বেশ, বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি চোদ্দ, মেঘের ষোলো সতেরো হবে। ছাদ থেকে হাত ছাড়িয়ে দিত, ক্যারাম খেলবি? আর সারা দুপুর কাহা তোমার ক্যারাম খেলা যায়। সেই জন্যই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি চোদ্দ, মেঘের পনেরো ষোলো মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত খুঁটি পেলে, জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল, বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে খটিয়ে দিত ঘুঁটির দিক ভুল। এই এখানে না ওখানে, হ্যাঁ এটা না ওটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা। ঘুঁটিরও সেই প্রথম মরণ। প্রথম মরণ মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরে, মেঘ যেমন যায়, কাক ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের দরজায়। খেলা শেখাও, খেলা শেখাও, হাবিদ্বেষ কাক। কলসিতে ঠোঁট ডুবিয়েছিল, জল তো পুড়ে খাক। তারপর সেই কলসি আবার পরের বছর জলে ভরলো কেমন তোমার? থামো, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়। আত্মীয় না ছাই, স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই। দু তিন ক্লাসের বয়স বেশি, গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি, মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি। মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি। মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি।